হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বালুপাড়া বিওপি এলাকায় ফেনসিডিল টোটো সহ এক ভারতীয়কে গ্রেপ্তার করল BSF. ঘটনায় চাঞ্চল্য হিলি সীমান্তে। এদিন হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বালুপাড়া বিওপি এলাকায় নিষিদ্ধ ফেনসিডিল, একটি ই রিক্সা এবং একটি টোটো, একটি মোবাইল ফোন সহ এক ভারতীয়কে গ্রেপ্তার করে BSF. পাশাপাশি সর্বমোট চুয়ান্ন হাজার নশো তিয়াত্তর টাকা দ্রব্য বাজেয়াপ্ত করে BSF বলে সূত্রের খবর। জানা গিয়েছে, ভারতীয়র কাছ থেকে আটষট্টি বোতল ফেনসিডিল উদ্ধার করে BSF, যার আনুমানিক বাজার মূল্য তেরো হাজার নশো তিয়াত্তর টাকা। একটি ই রিক্সা বা টোটো, যার আনুমানিক বাজার মূল্য চল্লিশ হাজার টাকা। একটি মোবাইল ফোন, যার আনুমানিক বাজার মূল্য হাজার টাকা। সর্বমোট চুয়ান্ন হাজার নশো তিয়াত্তর টাকা দ্রব্য বাজেয়াপ্ত করে BSF. পরবর্তী পদক্ষেপ সরকারি আইন মেনে BSF গ্রহণ করবে বলেই জানা গিয়েছে। পাশাপাশি সীমান্তে BSF আরও কড়া নজর রাখছে বলেই সূত্রের খবর। বালুপাড়া থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.